হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ওয়াইটির বর্তমান পরিস্থিতি যেমন রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি কথা বলতে ভিডিও করার মতন বিন্দু মাত্র মনের অবস্থা নেই। কারণ এখানে আমরা যারা মানে সমালোচনার জগতে যারা রয়েছি বেশিরভাগই housewife, যারা ঘরের সমস্ত কাজকর্ম মেনটেন করে তাদের ছেলে মেয়েদের প্রতি দায়িত্ব কর্তব্য সমস্ত কিছু পালন করার পরে যেইটুকু সময় পায় সেইটুকু থেকে ঘরে বসে একটা আর্নিং করার জন্য আজকে ভিডিও করে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে ওয়াইটির পরিস্থিতি এমন হয়েছে, তোমরা দেখেছো যে রিসেন্টলি সোশ্যাল মিডিয়া সাপ জঞ্জাল পরিষ্কার করার একটা কর্মসূচি নেওয়া হয়েছে, যেমন ইউটিউবে নেওয়া হয়েছে তেমনিভাবে ফেসবুকে ও নেওয়া হয়েছে। এবং ফেসবুকেও একজন এসছেন যিনি এই মানে সোশ্যাল মিডিয়ার জঞ্জাল পরিষ্কার করার জন্য বড় বড় ক্রিয়েটারদের বিরুদ্ধে একটার পর একটা কেস করছেন, এবং যার মধ্যে কিন্তু আমাদের স্বনামধন্য স্যান্ডি সাহাও পড়েছে। এবং স্যান্ডি কিন্তু সেখানে একটা রিসেন্টলি অকথ্য ভাষায় কথা বলে ওনাকে কিন্তু নোংরাভাবে একটা কদর্য ভিডিও করেছে, এবং যেখানে ওনাকে নিয়ে যথেষ্ট মানে ওনাকে অপমানজনক যথেষ্ট কথা বলা হয়েছে। কিন্তু এখন বক্তব্য হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়া পরিষ্কার করতে গিয়ে যেই যেই মানে রাশিয়ান ভাবির দিকেও দেখলাম আঙুল, মানে তারও যে পোশাক আশাক নিয়ে, এবং বহু মহিলারা তোমরা জানো যে ফেসবুকে নোংরাভাবে একদম মানে ল্যাংটা নৃত্য করে যেটা বলা যায়, হ্যাঁ সেই রকমভাবে একেবারে স্বল্প পোশাকে নোংরা অঙ্গি ভঙ্গি করে জঘন্যভাবে ভিডিও করছে, যেগুলোর বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করা অবশ্যই দরকার ছিল এবং তিনি করেছেন। এবং বর্তমানে আমাদের ওয়াইটিতেও তোমরা দেখতে পাচ্ছ কালকেও কোনো পাঁচজন ক্রিয়েটারের নামে কেস হয়েছে, যেটা নিয়ে ওয়াইটি একটা থমথমে পরিবেশ রয়েছে। এখন মনে হচ্ছে এরকম একটা দিন হয়তো আসবে, সমালোচনার জোনে একটা দিন হয়তো এমন আসবে যেদিন প্রত্যেকটা ক্রিয়েটারের সমালোচকের চ্যানেল থাকবে, সমালোচনা করার মতন টপিক থাকবে, কিন্তু সমালোচনা করবে যে সেই মানসিকতাটা থাকবে না, বা বলতে পারেন যে তাদের মুখটা এমনভাবে বন্ধ করে দেওয়া হবে যে টপিক থাকা সত্ত্বেও তারা কিন্তু মুখ খুলতে পারবে না। কারণ মুখ খুললেই একেবারে নির্ভীকভাবে নিরপেক্ষভাবে যখনই সে মুখ খুলবে তখনই কিন্তু তার পেছনে একটা কেসের হুড়কো ঢুকে যাবে, যেটা বর্তমানে চলছে। এবার দেখুন, যেসব ক্রিয়েটারদের মানে আর্থিক সঙ্গতি, কেস কামারির পেছনে আর কি খরচা করার মতন আর্থিক সঙ্গতি আছে, তাদের কোনো চাপ নেই। তারা মনে করবে যে দৌড় বাবা, এখান থেকে যা ইনকাম করছি করছি, ঠিক আছে, আমি এখানে যা হাজার টাকা ইনকাম করলে, মাসে হাজার টাকা ইনকাম করলে, বা আমি মাসে যদি দশ হাজার টাকা ইনকাম করি, ঠিক আছে, আমি দুই তিন হাজার টাকা কেসের পেছনে দেবো, বাকি টাকা তো আমি ইনকাম করছি, এরকম চিন্তা ভাবনা করবে। কিন্তু ধরুন যেই সব ক্রিয়েটারদের টাকা ইনকাম হয় না, যারা পাঁচ মাস ছ মাস সাত মাস পরে গিয়ে বা বছরে গিয়ে একটা পেমেন্ট পায়, সেই সব ক্রিয়েটাররা যারা স্ট্রাগল করে না, তাদের নিজেদের দৈনন্দিন জীবনটা কাটায়, সেই সব ক্রিয়েটারদের যেমন তার জলজান্ত উদাহরণ রয়েছে আমাদের বংশ্রী, যা দু দুটো বাচ্চাকে নিয়ে দু দুটো বাচ্চাকে নিয়ে কঠিন পরিশ্রম করে জীবনযুদ্ধের লড়াই লড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এমনও দিন হয় যে দুটো বাচ্চাকে পেট ভরে খেতে দিতে গেলেও সেই মায়ের চোখে জল আসে। কিন্তু আজকে সেই মাও সমালোচনা করে, আজকে তা সেও চিন্তা করছে হয় আমি সমালোচনা বন্ধ করে দেব, আমার চ্যানেলটা ব্লগিংয়ে কনভার্ট করব, আর না হলে কি করব, সমালোচনা থেকে আমি বিদায় নেব। অথচ তার একটা সমালোচনার চ্যানেল, সে যখনই ওই চ্যানেলে ব্লগিং দেবে তার ভিউজ নেমে ফুস হয়ে যাবে, এমনিতেই ভিউজ নেই, এমনিতেই ভিউজ নেই। তারপরে দাঁড়িয়ে যখনই সে সমালোচনার চ্যানেলটাকে ব্লগিংয়ে কনভার্ট করবে, তখন তার চ্যানেলে একশোটা ভিউজ হলে সেখানে গিয়ে দেখা গেল পাঁচটা ছয়টা বা দশটা ভিউজে গিয়ে নেমে আসবে। তখন সেই মেয়েটার আর্নিংটা কোথায় যাবে, কোথায় যাবে বলুন তো? বর্তমানে বেশ কিছু ক্রিয়েটারদের পরিস্থিতি এমন জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে, যারা অত্যন্ত মানে কি বলবো বিপদসংকুল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তারা যে সমালোচনা করবে, সমালোচনা করার মানসিকতাটা তাদের নষ্ট হয়ে গেছে। তারা কোনো একটা সাবজেক্ট নিয়ে কথা বলতে গেলে দশ বার নয় হাজার বার চিন্তা করছে, হাজার বার চিন্তা করছে, কারণ তাদেরও স্বামী সন্তান নিয়ে সংসার করতে হয়। সবার পরিবারে তো এমন নয় যে ভাই তোমার নামে কেস হলো আর স্বামী ড্যাং ড্যাং করতে করতে হ্যাঁ ভাই আমার গাটের থেকে টাকা দেবো, তোমার নামে কেস হয়েছে, নো টেনশন, নো কোনো ব্যাপার না, আমি তো আছি, আমি সব কেস চালিয়ে দেবো, আমি সব করে দেবো, তোমার কোনো টেনশন নেই। যেমন তার উদাহরণ দিলাম বংশ্রী, যার মাথার ওপরে কোনো ছাদ নেই। তো এই হচ্ছে ব্যাপার। এবার এই যে আমাদের যে হোয়াইট মানে ফেসবুকে যিনি আর কি পরিষ্কার অভিযান চালাচ্ছেন, তার ক্ষেত্রেও কিন্তু অনেকে প্রশ্নচিহ্ন তুলেছেন যে সমাজে আজকে রাশিয়ান ভাবি বলুন বা স্যান্ডি বলুন, এদের বিরুদ্ধে যে যেইগুলো ক্ষমতাটা অ্যাপ্লাই করা হচ্ছে সেটা বলিউড বা হলিউডের কোনো ফিল্ম স্টারদের সঙ্গে অ্যাপ্লাই করা যাবে কি? তারাও তো বিভিন্ন অনুষ্ঠানে রাস্তাঘাট দিয়ে চলার সময় এমন এমন পোশাক পরেন বা বিভিন্ন অনুষ্ঠানে এমন এমন পোশাক পরেন যেটা অত্যন্ত দৃষ্টিকটু লাগে। বিশেষ করে উর্ফি জাভেদের পোশাক পরিচ্ছদ দেখলে সত্যি লজ্জায় মাথা নত করতে হয়। তাদের ক্ষেত্রে কি কোনো রকম এই ধরনের স্টেপ নিতে পারবেন? আইন তো সবার জন্য এক কথা বলে, এমন নয় যে ফিল্ম স্টারদের জন্য আলাদা রকম আইন, সাধারণ দৈনন্দিন জীবনে যারা রয়েছেন যেসব content creator রা তাদের জন্য আলাদা রকমের রুলস, আলাদা রকমের আইন, এরকম ব্যাপার নেই তো। তাদের ক্ষেত্রেও যা আইন, ইন্ডিয়ান ল তাদের ক্ষেত্রেও যেটা প্রযোজ্য, মানে সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে একজন ফিল্ম স্টারের ক্ষেত্রেও যেটা প্রযোজ্য, একজন সাধারণ মানুষের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। সেই ক্ষেত্রে কি তাদের দিকে আঙুল তুলে কোনো রকম এই ধরনের স্টেপ নিতে পারবেন, নাকি নিরীহ content creator দের ক্ষেত্রে এটা খুব সুবিধাজনক, কারণ তারা আইনটাকে ভয় পায়, তারা এই সোশ্যাল মিডিয়া থেকে এমন কিছু ইনকাম করে না যেই জায়গায় দাঁড়িয়ে যে তারা এই রকম পরিস্থিতির মোকাবেলা করবে, তার জন্য তাদেরকে সহজভাবে টার্গেট করাটা খুব সুবিধাজনক হয়ে গেছে। এটা আমার কথা না, বহু মানুষ এই প্রশ্নটা তুলছেন। যতক্ষণ না মানুষ সচেতন হবে, যতক্ষণ না মানুষের মন থেকে খারাপ জিনিস দেখার প্রবণতা নষ্ট না হবে, ততক্ষণ কিছুতেই কিছু হবে বলে আমার মনে হয় না। কেন বললাম? দেখুন, বর্তমানে আধুনিকতার নাম নিয়ে ঘরের বউরা এমন এমন পোশাক পরছে যেটা অত্যন্ত নিন্দনীয়, শুধু না দৃষ্টিকটু, কুরুচিপূর্ণ, এবং তার সঙ্গে বর্তমানে মানে মডার্ন, আমি খুব হাই সোসাইটির একজন মানুষ প্রমাণ করার জন্য লাল জলের ফোয়ারা ঘরে ঘরে housewife রা লাল জলের ফোয়ারা যেইভাবে চালাচ্ছেন, তার তার পরিস্থিতি আপনারা সোশ্যাল মিডিয়ায় ইউটিউবেও দেখতে পাচ্ছেন, ফেসবুকেও দেখতে পাচ্ছেন। মানে খুললাম খুললা লাল জল খাওয়াটা একটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, ভাই তুমি লাল জল খাও না, তুমি ব্যাকডেটেড, চলো ফটো, চলো ফটো, তুমি ঠাকুমা মাসিমার আমলের মানুষ, তোমার তুমি বর্তমান সমাজে চলার উপযুক্ত না, মানে এরকম ব্যাপার। মানে আপনি সুশিক্ষায় শিক্ষিত হয়েছেন, ওই শিক্ষা এখনকার দিনে কোনো কাজে লাগে না। আপনার বাবা মা যেটা শিখিয়েছেন, নেশার জিনিস ধরবেন না বা নেশা করাটা খারাপ জিনিস, গালাগালি দেওয়াটা খারাপ জিনিস, এগুলো যদি আপনি শিখে থাকেন তাহলে আপনি একেবারে ব্যাকডেটেড। আপনাকে উন্নত মানের চিন্তাভাবনা প্রকাশ করতে গেলে এগুলো করতে হবে, ওপেন ফোকাফুকির কাজ করতে হবে বা সেটাকে সমর্থন করতে হবে, তাহলে আপনি ভাই একদম সেই লেভেলের মানে উন্নত মানের একজন চিন্তাভাবনার মানুষ।
তো এরকম যখন চিন্তাভাবনা হয়ে যাবে সেই জায়গায় দাঁড়িয়ে কতটা কি করা যাবে I don't know. তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে একটু কথা বললাম। এবার আসি আমাদের এই যে কালকে সুদেবীর আমি একটা ভিডিও দেখলাম, যেটাতে ফারিয়া কোশ্চেন অ্যান্সারের একটা ভিডিও করেছে, প্রশ্ন উত্তরের একটা ভিডিও করেছে। সেখানে এই আমাদের সুদেবীর বক্তব্য হচ্ছে পুরোদমে ওরা ফেক দুটো মানুষ, যেটা আমরা প্রথম থেকেই বলে আসছি যে অসম্ভব ধান্দাবাজ, অসম্ভব ধান্দাবাজ এবং সুবিধাবাদী দুটো ছেলে মেয়েই তাই, যারা নিজেদের স্বার্থ নিজেদের ধান্দার জন্য প্রত্যেকটা ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ এবং তাদেরকে ব্যবহার করে এবং যতক্ষণ তাদেরকে ব্যবহার করতে পারে তাদের সঙ্গে সখ্যতা রাখে, যখনই ব্যবহার করতে পারে না তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। একদম সেম টু সেম সুদেবীর মতন, যে নিজেও সেম এই জিনিসটা করে। ঠিক ওকে ওর ক্ষেত্রে ও যেরকম অন্যান্য ক্রিয়েটারদের সঙ্গে ওর থেকে ছোট যারা ক্রিয়েটার রয়েছে তাদের সঙ্গে করে, ঠিক সেমভাবে বড় বড় ব্লগাররাও ওর ক্ষেত্রে ওর সঙ্গে ঠিক সেম জিনিসটা করে, ওকে ব্যবহার করে, প্রয়োজনে দালালি ভিত্তি করায় এবং দালালি ভিত্তি কমপ্লিট হয়ে গেলে জামাটা তুলে পেছনে ক্যাতা ক্যাত চারটে লাথি মেরে বলে চল ফোট চল ফোট। তো এর অবস্থা হয়েছে তাই। সেখানে দাঁড়িয়ে রিম্পা কালকে একটা ভিডিওতে বলেছে যে তুই সব সময় যে কোনো ক্রিয়েটারের কোনো বড় বড় ব্লগারদের সঙ্গে যখন যোগাযোগ করিস এবং তার ভেতরের খবরটা নিয়ে রাখিস এবং সময় সুযোগ মতন সেটাকে রিভিল করিস, এবং আমি জানি না তোকে কেন মানুষ, তোর কাছেই কেন মানুষ তার মনের ভাবটা প্রকাশ করে, এটা একটু ব্যঙ্গর ছলে বলেছে, যেটা ওর খারাপ লেগেছে। সত্যি কথা শুনলে আবার ওর প্রচণ্ড গাত্রদাহ হয়, ও লোককে বলবে, ও লোককে আনছান বলবে, ও নিজে যেটা করে সেটা লোকের ক্ষেত্রে প্রশ্নচিহ্ন তুলবে, কিন্তু আপনি ওর ক্ষেত্রে যখনই প্রশ্নচিহ্ন তুলবেন তখনই আপনাকে আঙুল তুলে বলবে তোমাকে এত বড় সাহস কে দিল আমাকে প্রশ্ন করার, চল ফোট চল ফোট। এটা হচ্ছে এর নেচার। কেন বললাম? দেখুন, ফারিয়া এবং পমপম প্রথম থেকেই যে মিথ্যাচারিতা করছে আমরা কিন্তু বলছি। একটা মেয়ে সাত বছরের রিলেশন, তার বাড়ির লোক জানে না, এটা হতেই পারে না। যেখানে সেই ছেলেটি আসছে, খাচ্ছে, থাকছে, হ্যাঁ, এবং মেয়ের সঙ্গে টাইম পাস করছে এবং মেয়ের সঙ্গে বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেখানে মেয়ের মা জানে না যে এই ছেলের সঙ্গে মেয়েটির সম্পর্ক, এটা একেবারেই অবিশ্বাস্য। এবং মেয়ে পালিয়ে গেল, দেখুন মেয়ে পালিয়ে গেল সেটাও পর্যন্ত মেয়ের মা জানে না। মেয়ে জামা কাপড় বাড়ির থেকে গুছিয়ে নিয়ে, এমন নয় খালি হাতে বেরিয়ে গেছে, জিনিসপত্র সমস্ত কিছু পরিপূর্ণভাবে জামা কাপড় সমস্ত দরকারি জিনিসপত্র গুছিয়ে নিয়ে মেয়ে বেরিয়েছে, বা সেই ক্ষেত্রে মা জানে না।
মা মেয়ে বেরিয়ে যাওয়ার পরে না থানায় ফোন করলো, না থানায় গেল, না ডায়েরি করলো। মা কি করলো, সোশ্যাল মিডিয়ায় যাতে চর্চাটা উঠে আসে জেনে বুঝে গিয়ে কাকে ফোন করলো, যে প্রথমেই ফোন করলো ম্যান্ডিকে। তো আমরা প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম এটা একটা সুপরিকল্পিত সুপরিকল্পিত নাটক রচনা হচ্ছে, যেখানে এই যে ওদের মধ্যে যে এই এই মানে ফাটল ধরেছে, মানে যে ফারিয়ার যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটাতে কি ছিল, ভাঙন ধরেছিল, যে কাট আপ হয়ে গেছে, সম্পর্ক কাট আপ হয়ে গেছে, সেটাও কিন্তু একটা নাটক ছিল। যদি আজকের ডেটে আপনারা পুরোটা দেখেন, ভাবেন, চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন সেটা নাটক ছিল। কারণ সেই সময় ফারিয়ার সাথে ম্যান্ডি রানীর সম্পর্কটা ডিটাচ হয়ে গেছিল। ম্যান্ডি কোনো কারণবশত এর সঙ্গে পুরো দমে একে ব্লক করে দিয়েছিল, এর সঙ্গে কথাবার্তা বন্ধ হয়ে গেছিল। এবং তখন তখন শিখণ্ডী হিসাবে একজনকে দরকার ছিল এই ম্যান্ডির সঙ্গে সখ্যতা করার জন্য, এবং সেই শিখণ্ডীটা ওদের কাছে ছিল ওয়ান অ্যান্ড অনলি আমাদের সুদেবী। সেই সুদেবীকে গুটি হিসাবে ব্যবহার করে ওরা এই ফারিয়া এই ধান্দাটা শুরু করেছিল যে ভাই আমাদের কিন্তু কাট আপ হয়ে গেছে, আমি খুব মনোকষ্টে আছি, এবং চলো তুমি আর আমি মিলে দুদিন কোথাও ঘুরে আসি, একটুখানি ভালো, আমি মানে কান্নাকাটি করছি, আমার ভাল লাগছে না, চলো। এবং সেইটা করে ও চেয়েছিল ম্যান্ডির কাছাকাছি যেন ও আসতে পারে। আর এই এই যে আমাদের সুদেবী এত সবসময় ধান্দাবাজ, এ দেখলো যে ফারিয়া আর আমি যদি এখন গিয়ে দীঘা ফিঘায় ঘুরি তাহলে একটা ভালো কন্টেন্টও হবে এবং আমাদের দুজনকে দেখে ম্যান্ডিও ওইদিকে চিরবির করে উঠবে, এবং তাতে কি হবে, আমার ম্যান্ডির ভিউয়ার্সরাও আমাকে দেখবে, ফারিয়ার ভিউয়ার্সরাও আমাকে দেখবে, আর আমার ভিউয়ার্সরা তো অন্ধকানার দল হয়ে বসে রয়েছে, তারা অল টাইমই আমাকে দেখবে, তাহলে সেই জায়গায় আমার ভিউজটা আপ হবে। এবং তখন কি করলে, এ কিন্তু জানে যে গুটি হিসাবে ব্যবহার হচ্ছে, আপনারা ভাববেন না যে গুটি হিসাবে ব্যবহার হচ্ছে, জানে না, এ পুরোটাই জানে, এই ইচ্ছাকৃত গুটি হিসাবে ব্যবহৃত হয় যতক্ষণ সেইখান থেকে সুযোগ সুবিধা নিতে পারে, এবং যখনই সুযোগ সুবিধা নেওয়া হয়ে যায় তখনই ওই যে ভেতরের খবরগুলো নিয়ে রাখলো, সেই ভিতরের খবরগুলোকে পরবর্তীকালে কন্টেন্ট হিসাবে বেচে খাবে বলে যত্ন সহকারে নিজের মধ্যে রেখে দেয়। দেখুন কালকে যখন কিউএনের যে ভিডিওটা ফারু এবং পমপম করলো, সেখানে তার যে মায়ের সাথে সম্পর্ক আমরা সবাই জানি, সবাই জানি। এবং এ এদের সঙ্গে কোথায় ছিল বিয়ের সময়, এদের রেজিস্ট্রি ম্যারেজের সময় সেখানে উপস্থিত ছিল। কিন্তু আপনারা ঘুণাক্ষরেও টের পেয়েছেন যে এ যে ওখানে বিয়ের সময়, রেজিস্ট্রি ম্যারেজের সময় ছিল? জানতে পেরেছিলেন? পারেননি। কখন জানতে পারলেন? যখন দেবশ্রীদি সেটাকে তুলে নিয়ে আসলো তখন সেটাকে স্বীকার করলো। সেইটাকে যদি কেউ হাইলাইট করে বলে ভাই যে তুমি লোকের খবর, পেটের খবর ঢুকিয়ে নিজের কাছে রেখে দাও, যখন তোমার সুযোগ সুবিধা হয় তখন তিনি তুমি বলো। আজকে তুমি সীমাদির দিকে আঙুল তুলছো যে সীমাদি কেন ভাইয়ের কুকীর্তির কথা সেই সময় বলেনি, আজকে কেন বলছে? সেম একই প্রশ্ন বারবার আমরাও করেছি, কেন সেই সময় ম্যান্ডির সঙ্গে যখন তোমার সখ্যতা ছিল, ম্যান্ডি যে নোংরামি নোংরামি করছে, ম্যান্ডি যে পরকীয়া ডেসপারেটলি চালিয়ে যাচ্ছে, ম্যান্ডি যে ওই ফ্ল্যাটের মধ্যে তোমার সান্নিধ্যে থাকা অবস্থায় সেইখানে যে পরকীয়ার যে ওর নাম কি বলে, যার সঙ্গে পরকীয়া ছিল তার সঙ্গে পাশের ঘরে দরজা বন্ধ করে কি করছিল আর তুমি পাশে বসে পাহারা দিচ্ছিলে, সেই কথাগুলো কেন আগে বলনি? যখন স্বার্থে ঘা লেগেছে তখন কেন বলেছো? তা ওর ক্ষেত্রে যদি আপনারা প্রশ্ন তোলেন, আপনারা ভাই চরম দোগলা, আপনারা চরম দোগলা, আপনারা সত্যি দেখে দেখতে পারেন না কোন পরিস্থিতিতে ছিল, ওকে ব্যবহার করেছে, ওকে শিখিয়ে দিয়েছে, ও নন খুকি, এগুলো আপনাদের খেতে হবে, মানতে হবে। কিন্তু আপনি যদি তখন প্রশ্ন তুলে বলেন ভাই তুমি কি নন খুকি যে তোমাকে ব্যবহার করলো আর তুমি ব্যবহৃত হলে, তোমাকে ম্যান্ডি বললো আর তুমি অন্ধের মতন কানার মতন যা বললো তাই তুমি শুনলে আর বললে, শুনলে আর বললে, শুনলে আর বললে, দুপক্ষের তোমার জানার কোনো প্রয়োজন বোধ হলো না। সেমভাবে, কারণ তখন ওর ওইটা করলেই ভিউজটা গেন হচ্ছিল। যখন ম্যান্ডি সম্পূর্ণ সম্পর্ক নষ্ট করে দিল, তখন ম্যান্ডির বিপরীতে ম্যান্ডির ভেতরের কেচ্ছাগুলোকে যেগুলো ওর কাছে সযত্নে রেখে দিয়েছিল সেগুলোকে রিভিল করলে তখন ওর সেই ক্ষেত্রে লাভ ছিল। ও কিন্তু লাভ ছাড়া একটা পা একটা পা চলে না। তাহলে বলুন তো সেই মানুষ কি করে আশা করে যে মানুষ নিজে স্বার্থপর, যে মানুষ স্বার্থ ছাড়া এক পাও নড়ে না, যে মানুষ স্বার্থ ছাড়া এক একটা চুলও কারোর জন্য সময় ব্যয় করে না, অর্থ ব্যয় করে না, কোনো কিছু তার সঙ্গে একটা ভালো মন্দ কথা পর্যন্ত বলে না, সে মানুষ কি করে আশা করবে যে তার সঙ্গে কেউ যখন ব্যবহার করবে বা তার সঙ্গে যখন কেউ মিশবে সে তারা এর সঙ্গে নিঃস্বার্থভাবে মিশবে মিশবে কারণ আর যারা নিঃস্বার্থভাবে মিশবে তারা এর সাথে চলতে পারবে না, তারা এর সাথে চলতে পারবে না, কারণ অনেস্ট মানুষরা এর সাথে চলতে পারবে না। ডিসঅনেস্ট মানুষের সঙ্গেই ডিসঅনেস্ট মানুষরাই থাকে, তারাই চলতে পারে। এ ফারিয়া এবং পমপমও ডিসঅনেস্ট, এও হচ্ছে নাম্বার ওয়ান ডিসঅনেস্ট। যেই কারণের জন্য এই যে চোরে চোরে মাস্তুতো ভাই, আনন্দের আর সীমা নাই, কথাই আছে। তো সেই চোরে চোরে মাস্তুতো ভাই এরা দুজন দুজনের পুরো কি আট ঘাট বাট সব জেনে রেখেছিল এবং প্রত্যেকটা কন্টেন্ট হিসাবে জমা করে রেখেছিল। আজকে বলছে তুই কি করে এরকম মিথ্যে কথা বলিস? মায়ের সঙ্গে তোর মা কেমন আছে তুই জানিস না? যাক, আর কিছু বললাম না। এমন নটঙ্কি ভাই করার কি দরকার, আমরা তো প্রত্যেকেই জানি। তোর এই নটঙ্কিটা না মানলেও তুই যে কত বড় নাটকবাজ সেটা সবাই জানে, সেটা সবাই জানে। হ্যাঁ, আজকে তুই যে ফারিয়ার আর পমপমের বিশ্লেষণ মারাতে বসলি, তুই নিজে বলতো তুই কত বড় নাটকবাজ। তুই কবে থেকে ফুকফাক তুকতাকের একটা ঘটনা ঘটিয়ে মানে দেখিয়ে ক্যামেরায় দেখিয়ে রাত্রি বারোটার সময় যে একটা কাপড়, একটা ছোট্ট কাপড়ের টুকরো একটা এক টুকরো পাথরের ওপরে জ্বালিয়ে দিয়ে একটা সূচনা করেছিলিস, একটা নোংরা একটা নোংরা একটা খেলা শুরু করেছিলিস। আজকে তুই বলছিস যে রিম্পা কেন বলল যে চীনার সঙ্গে, চীনার যে ব্যাপারটা সেটা কেন বললো যে চীনা তার হাজবেন্ডের মানে ফোকলাচরণের গায়ের ওপরে ঝাঁপিয়ে পড়তে, এটা তুই বলেছিস। এটা তোর মানসিকতাই তো তাই, তোর মানসিকতা তাই। তুই বলছিস সেটা পুরো সোশ্যাল মিডিয়া জানে, কেউ জানে না ভাই, কেউ জানতো না, একমাত্র তুই জানতিস। কারণ তোর মতো নোংরা মহিলা পরপুরুষের সঙ্গে এই ধরনের নোংরা আলোচনা করতে লিপ্ত থাকে, আর সেটা তোর হাজবেন্ড গালে হাত দিয়ে শোনে কার বউয়ের কবে পিরিয়ড হয়েছে তার গল্প তুই মারাস তার সঙ্গে বসে বসে। তার হাজব্যান্ড কেউ পরকিয়া করছে, তাকে বিয়ে করেছে অবৈধভাবে, তার গায়ের ওপরে ঝাঁপিয়ে পড়ছে, সেই সব গল্প তুই শুনিস এবং বলছিস এর থেকেও ভয়ঙ্কর তথ্য তোর কাছে এখনো সুরক্ষিত রাখা আছে। তাহলে তুই কতটা নোংরা বলতো, তুই কতটা নোংরা। আজকে সেটা নিয়ে যদি রিম্পা বলে ভুল কিছু বলেছে যে আজকে একটা হাজব্যান্ড এবং ওয়াইফের বা একটা লিভিং রিলেশনের দুটো ছেলে এবং মেয়ের বিছনার খবর পর্যন্ত তোর কাছ পর্যন্ত চলে আসছে এবং তুই সেটা সময় সুযোগ মতন ব্যবহার করছিস, সুযোগের সদ্ব্যবহার করছিস, সেটা যদি কেউ বলে থাকে তাহলে ভাই আমাকে ব্যঙ্গ করেছে। ভাই ব্যঙ্গ করার মানুষ হলেই তো তাকে ব্যঙ্গ করে। তুই একটা আপাদ মস্তক খিল্লি করারই পাত্রী, তোকে সম্মান করা যায় না, তোকে সম্মান করা যায় না। তুই এমনই দোগলা একটা মেয়ে মহিলা যার পুরো আপাদ মস্তক ভণ্ডামিতে, পুরো ভণ্ডামিতে ভরা, ভেতরে পুরো ভণ্ডামি আর ওপরে হচ্ছে কি আমি সততার প্রতিমূর্তির একটা মোড়ক লাগিয়ে তুই ঘুরে বেড়াচ্ছিস জনতার মাঝখানে, যেখানে তোর ভণ্ডামি যারা যারা চিনতে পেরেছে তারা দুর্গন্ধযুক্ত মনে করে সরে গেছে যে তুই কতটা ভয়ঙ্কর, কতটা বিষাক্ত। আর যারা রয়েছে তাদেরকে এমনভাবে পট্টি পরিয়ে রেখেছিস তারা ওইটা দেখেও ভাবছে না না করুক করুক, করতেও পয়সার দরকার, কি করে ভিউজ কামাবে করুক, মিথ্যাচারিতা একটু করলে কোনো ব্যাপার না। লাল জল খেয়েছে, ও তো একদিন লাল জল খেয়েছে, একদিন লাল জলে কোনো কিছু ব্যাপার হয় না, আর কি খেয়েছে, মানে এই রকম পরিস্থিতি, এই রকম পরিস্থিতি। কাজেই তুই কি করতে পারিস কি না করতে পারিস, তুই বলছিস যে চীনার হাজবেন্ড চীনাকে ফোকলাচরণ তোকে বলেছে যে এক বছর চীনাকে টাচ করতে দেয়নি, বিয়ের পর পর এক বছর টাচ করতে দেয়নি, ওকে পানিশমেন্ট দিয়েছিল। কারণ চীনা বৌভাতের দিনকে, ফুলশয্যার দিনকে নাকি চীনা শরীরটা অসুস্থ ছিল, সম্পর্ক মানে স্বামীর সঙ্গে সেইভাবে কোনো রকম কিছু করেনি, সেই পানিশমেন্টটা ওকে এক বছর থেকে দেওয়া হয়েছিল। সেখানে তুই বোঝাতে চাইলে চীনা এতটাই ক্ষুধার্ত ছিল, তাহলে সেটা তো সবাই জানি আমরা যে চীনা কতটা ক্ষুধার্ত ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে চীনা যে ঝাঁপিয়ে পড়বে ফোগলা চরণের ওপরে, এটা আমাদের জানা কথা না, এটা আমাদের জানা কথা নয়, এটা জানার সাবজেক্ট নয় যে একজন স্বামী স্ত্রীর মধ্যে তার স্বামী তার বউয়ের ওপরে কিভাবে টর্চার করছে আর বউ শারীরিক ক্ষুধা মেটানোর জন্য পরপুরুষের গায়ের ওপরে ঝাঁপ দিয়ে পড়ছে, এটা আমাদের জানার সাবজেক্ট নয়, আমাদের জানার বিষয়ও নয়। তুই না বললে আমরা সত্যিই জানতাম না। কিন্তু কিন্তু আজকে তুই কি বলছিস? তুই বলছিস যে এটা তো কোনো লুকানো কোনো কথা না, এটা সবাই জানতো, সেটার জন্যই আমি বলেছি, সেটার জন্যই বলেছি। বিয়ের প্রথম প্রথম কি পরিমাণ ভালোবাসা থাকে যে বিয়ের পাঁচ বছর পর্যন্ত তোদের একেবারে হানিমুন হানিমুন ব্যাপারটা ছিল। এবং শুধু তাই নয়, বিয়ের বারো বছর পরেও নাকি দার্জিলিংয়ে গিয়ে, দার্জিলিংয়ে যাওয়ার পরেও তোদের সেই হানিমুন হানিমুন ফিল ছিল। তাহলে আমার বক্তব্য, তাহলে মাঝের এটা কি ছিল? মাঝে যেই নটঙ্কি বাজিটা করে ভিউজটা কামালি, সেটা কি ছিল? সেটা কি ছিল? হ্যাঁ, তোর যদি বিয়ের পাঁচ বছর পরেও হানিমুন হানিমুন ফিল ছিল তোদের স্বামী স্ত্রীর সম্পর্ক, বিয়ের বারো বছর পরে দার্জিলিংয়ে গেছিস তখনও হানিমুন হানিমুন ফিল ছিল, তাহলে ভাই মাঝের এই ভণ্ডামিটা কিসের জন্য ছিল? তার মানে এই ভণ্ডামিটা শুধুমাত্র ভিউজ এবং আর্নিং এর জন্য ছিল। তোর কথাতেই প্রমাণিত, তোর কথাতেই প্রমাণিত। তার মানে তোর হাজবেন্ড যে তোর মুখের ওপরে পরপুরুষের সঙ্গে সহবাস করার সময়ও একবার না করতে পারে না যে এই সময়টা আমাদের প্রাইভেট মুহূর্ত, এই সময় কোনো পরপুরুষের সঙ্গে তুমি কথা বলতে এই রকম পরিস্থিতিতে শারীরিক সম্পর্ক করতে করতে কথা বলতে পারো না, সেইটুকু বলার মুরদ রাখে না যেই পুরুষ, সেই পুরুষ তোকে ছি ডট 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 বলেছে। সেটা পুরোদমে ভণ্ডামি, পুরোদমে মিথ্যাচারিতা। এবং তুই যখনই শারীরিক সম্পর্ক করতে যাস, তোর বর তোকে বলে নির্লজ্জ, ছি, ডট ডট ডট, এটাও পুরোদমে মিথ্যে কথা। তাহলে তুই কি করে অন্যদের সমালোচনা করিস ভাই, যার উপর থেকে নিচ পর্যন্ত যে মানুষ নিজে ফেক, যে মানুষ নিজে ভেকধারী, যে মানুষ নিজে ভণ্ড, সে কি করে আর অন্য ক্রিয়েটারদের ওপরে, অন্য ব্লগারদের ওপরে আঙুল তুলে প্রশ্ন চিহ্ন তোলে বা হাস্য কৌতুক করে খিল্লি করে ভিডিও করে, যে নিজে একটা পুরো ওয়াইটির মাঝখানে নাম্বার ওয়ান খিল্লির পাত্র, নাম্বার ওয়ান খিল্লির পাত্রী স্বামী স্ত্রী হয়ে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে পয়সা রোজগারের জন্য।
তার মুখে আর যাই হোক অন্য কারো সমালোচনা মানায় না, বুঝতে পেরেছিস? তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ম্যান্ডি এবং ফারিয়া, ম্যান্ডি ফারিয়া যে পুরো দমে ম্যান্ডিকে ব্যবহার করার জন্য একে গুটি হিসাবে বিয়ে ব্যবহার করেছিল, এটাও যেমন আমাদের কাছে পরিষ্কার। আর ফারিয়া কোন উদ্দেশ্য নিয়ে ম্যান্ডির কাছাকাছি রানাঘাটে এসে ঘর ভাড়া নিয়েছিল সেটাও আমাদের কাছে পরিষ্কার। কাজেই মাঝখানে তুই মাথাটা গলিয়ে, তোর ভণ্ড মা ভণ্ড মার্কা মাথাটাকে গলিয়ে, হ্যাঁ, নিজেকে আর খিল্লির পাত্রী করিস না। এতে নিজে তো খিল্লির পাত্রী হোসই, আর আমাদের তোকে দেখলে জাস্ট গা গুলিয়ে ওঠে আর হাসিও পায় যে এক ভণ্ড বসেছে আরেক ভণ্ডের বিচার করতে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।